আমাদের স্বামীরা অনেক পরিশ্রম করে কিন্তু, অনেক অনেক, যা বলে শেষ করা যায় না। একটা পুরুষ তার সংসারের জন্য সব বিসর্জন দেয়। এই দেখেন বাহিরে কি পরিমাণ রৌদ্র, তারপরেও কিন্তু তারা একটা মুহূর্তের জন্য ঘরে থাকে না। তারা কিন্তু তার পরিবারটা যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, তারা কিন্তু সে তাদের কষ্ট সুখ শান্তির জন্য চলে যায় সেই দূর দূর জায়গায় চাকরি করতে। কেউ কত ধরনের কাজ করে, শুধু তার স্ত্রীর মুখের হাসি, সন্তানের মুখে হাসি যাতে সবসময় ফুটে ওঠে। তো আমাদের স্বামীদেরকে জানাই স্যালুট, তোমরা আমাদের জন্য অনেক করো, কিন্তু জানি না তার এক মুহূর্ত, একটা মিনিট বা একটা সময় অতটুকু পরিমাণ আমরা দিতে পারি কি না। তারপরও তোমাদের পাশে আছি আমরা, থাকবো ইনশাল্লাহ আজীবন। একে অপরে ভালোবাসি যেরকম ভালোবেসে যাব।